মনে হচ্ছে মাংসটা একদম কষিয়ে রান্না করা হয়েছে।
আর যত খাই তারপর বলছি।
বাবা, কথা বলার সময় নেই।
কথা বলার মানে কারণ হচ্ছে আজকে আমাকে আমার বর রেঁধে খাইয়ে খাওয়াচ্ছে।
তা একটু প্রশংসাও তো আমার প্রাপ্য হয়।
তারাও খেয়ে নি, না খেয়ে প্রশংসাটা কী করবো, না মুখে দিয়ে বলবো?
কিরম কষিয়েছি বলো মালটাকে, মালটার কালার দেখেছো কিরম হয়েছে?
দারুণ দারুণ, অপূর্ব, অসাধারণ, অনবদ্য, অভাবনীয়, অভাবনীয়।
thank you, থাক আর নয়, আর প্রশংসা নয়।
Thank you.
ঝাল দিয়েছে অবশ্য বেশি বেশি। আজকে আর লঙ্কা নিতে পারবে না বন্ধু। তোমার বন্ধুরা আজকে জিজ্ঞেস করবে যে লঙ্কা নেই কেন দিদি, লঙ্কা দেবে কি, এমনিই যা ঝাল দিয়েছে মাংসতে।
চলবে গুরু। আচ্ছা বন্ধুরা, অনেকেই বলতে পারো সবসময় মুরগি খাও খাসি খাও না কেন? অ্যাকচুয়ালি খাসি বাড়িতে কিনে খেলে একটুখানি কেমন যেন একটা বেশ দুধ দুধ গন্ধ আসে, ওই জন্য নেমন্তন্ন থাকলে খাসি খাই।
বুঝতেই পারছো বন্ধুরা কী ধরনের ধান্দাবাজি মন্তব্য এসব। কিনে খেলে নাকি গন্ধ লাগে, আর অনুষ্ঠান বাড়ি গেলে নাকি খায়। তোমরাই বিচার করো, আমি আর কিছু বলবো না।
আর অনুষ্ঠান বাড়িতে অনেকদিন পর পর অনুষ্ঠান বাড়ি পড়ে তো, তখন খেলে শরীর অতটা খারাপ হয় না।
হুম
আর রেগুলার যদি আমি বাড়িতে খাসি খাই তাহলে বুঝতেই পারছো শরীরের মানে অনেক দিক থেকে অনেক রকম ক্ষতি হতে পারে, ফ্যাট হয়ে যেতে পারে।
হুম।
রেড মিট তো অ্যাকচুয়ালি রেড মিটটা খুব একটা শরীরের জন্য ভালো নয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি। আচ্ছা, এটা আমি সরলীকরণ করে দেবো। এটা সরলীকরণ করে এটা বলা যেতে পারে যে খাসির মাংস জিনিসটা একটা বিলক্ষণ দামি জিনিস,
না না কিছু সেটা বন্ধুরা বুঝেনি। আমি মানে লোকে নেমন্তন্ন করলে খাই
এটা অ্যাফোর্ড করার মতো পকেটের জোরও তো চাই। তারপরে ফেসবুক আর ইউটিউব পেমেন্টের যা অবস্থা, খাবো কোত্থেকে খাসি?
না। আমি একদিন বলেছিলাম যে আমি ফেসবুকটা করি শুধুমাত্র বন্ধু বান্ধবকে এন্টারটেইন করার জন্য, আর অনেক পুরনো বান্ধবীরা আমাকে মানে আমার সাথে কথা বলে, সেই জন্য অ্যাকচুয়ালি মানে কথাটা উইথড্র করে নিলাম। ফেসবুক কিছু দাও, না হলে ছেড়ে দেবো এবার, না হলে এত খাটনি খাটা যায় না।
এত ভিডিও করেও যদি এরকম কম কম ডলার জমা হয়, তার মানে বুঝতে হবে যারা বড় ক্রিয়েটর তারা কত পরিমাণে পরিশ্রম করেছে, তারপরে গিয়ে তারা টাকা পয়সা কামিয়েছে। এটাকে উল্টোভাবে দেখছো কেন তুমি? এটাকে অন্যভাবে দেখো, পজিটিভলি নাও।
না বন্ধুরা, তোমরা যদি আমাকে এক দিদি সাপোর্ট করে সব সময়, স্টার দেয়, খুব স্টার, মানে দিদি মনে হয় অলরেডি আমাকে দুটো স্টার দিয়ে দিয়েছে ফুলের ভালোবাসা আর কি। ওই দিদির কাছে আমি চিরকৃতজ্ঞ এখনও অবধি। আর আমার একটা বান্ধবী, তুই রাগ করিস না, তোরও কথাও বলছি, আমার একটা বান্ধবীও আমাকে ফুল দিয়েছিল। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে অলরেডি 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, 1000-এরও বেশি হয়ে গেছে। তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা আরও সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আমি খাই, চলো টাটা।